ইদানিং ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়, আর ঘুম থেকে ওঠার পরে আমি হাঁটতে পারি না, কোমর ব্যথা করে, পা ব্যথা করে, হাঁটতে অনেক কষ্ট হয়। এই রুমটা সাফ করতে গিয়ে একটু প্রবলেম হয়ে গিয়েছিল। আমার পেটের সেলাইতে একটু টান লেগেছিল, ব্যথা পেয়েছিলাম অনেক। আমি অনেক অসহায় হয়ে গিয়েছি। pregnant হওয়ার কারণে সবগুলো কাজ করতে পারি না। আমি তো মা, মারা তো আর স্কিপ করতে পারে না। বাবারা অনেক কিছু দেখেও না দেখা ভান করতে পারে, কিন্তু মারা সেটা আর কীভাবে পারে বলো? আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই নুডলসটা বানিয়ে নিলাম। একটু দেরি হয়ে গিয়েছে উঠতে। ইদানিং ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়, আর ঘুম থেকে ওঠার পরে আমি হাঁটতে পারি না, কোমর ব্যথা করে, পা ব্যথা করে, হাঁটতে অনেক কষ্ট হয়। একটু বসে তারপর হাঁটি। কিছুক্ষণ হাঁটলে আবার ব্যথাটা একটু কমে যায়। তবে বেশিক্ষণ হাঁটলে বা বেশিক্ষণ বসে থাকলে পরবর্তীতে অনেক কষ্ট হয় হাঁটতে। বাবুর আব্বুর অফিস যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমি এত সাজলাম কিন্তু উনি খেলো না, ওনার দেরি হয়ে গিয়েছে। কি করব আমি বলো? শরীর যদি না চলে তাহলে কি করার আছে? ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কাজ করতে পারি না। এদিকে চোখ ব্যথা, চোখ ফুলে যায়। সকালবেলা ঘুম থেকে উঠলেই চোখ দিয়ে পানি পড়ে, কেতর জমে। এটা আর ঠিক হচ্ছে না। ড্রপ লাগাচ্ছি, তারপরও এরকম হচ্ছে। আজকে ঠিক করেছি ঘরে ঝুল ঝাড়গুলো সাফ করে নিব, কারণ সামনেই আমাকে সিজারের জন্য হাসপাতালে ভর্তি হতে হবে। সময় তো আর বেশি বাকি নেই, তখন তো আর ঘর সাফ করতে পারবো না। তাছাড়া Caesar হওয়ার পরে 2-3 মাস কোনো প্রকার ভারী কাজ করা যাবে না।
দেখো আমার চোখের কি অবস্থা, মনির পাশে লাল হয়ে গিয়েছে। এটাই খুব ব্যথা করে জলে। সকালবেলা ঘুম থেকে উঠলেই পানি জমে যায় কেতর পরে, রাত্রেবেলাও এরকম অবস্থা হয়। পানি বেশি লাগলেই অনেক ব্যথা করে। নাস্তাটা খাওয়ার পরে আবার কিচেনে চলে আসলাম। দুপুরে রান্নাটা সেরে নিচ্ছি, কারণ ঝুলঝাড় সাফ করার পরে তখন হয়তোবা রান্না করতে ইচ্ছা করবে না, খুব ক্লান্ত হয়ে যাব। তাই আগে রান্নাটা শেষ করে নিচ্ছি। ভাত আগেই চুলায় বসিয়ে দিয়েছি, ডালটাও রান্না করা আছে। এখন শুধু ডিম ভুনাটা করে নিব। শাকসবজি কাটলে রান্না করতে অনেক সময় লেগে যাবে, তখন আর ঝুলঝাড় সাফ করা হবে না। তাছাড়া শরীরটা অনেক দুর্বল হয়ে যায়, অনেক বেশি ক্লান্ত লাগে, তখন আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তাই ঝটপট ডিম ভুনাটা করে নিলাম। বহুদিন ধরে ডিম ভুনা খাওয়া হয় না, শুধু ডিম ভাজি খাওয়া হচ্ছে, তাই আজকে ডিম ভুনাটা করে নিচ্ছি। মাঝখান দিয়ে ডিম ভুনা খেতে ইচ্ছা করছিল না, তখন ডিম ভুনা খেতে খুব বিরক্ত লাগতো, তাই ডিম ভাজি খেয়েছিলাম। আসলে যেদিন রান্না করতে পারি না সেদিন ডিম ভাজি করে খেয়ে নেই। কী করবো বলো, শরীর চলে না, অনেক সময় রান্না করতেও ইচ্ছা করে না, খুব বিরক্ত লাগে। আবার অনেক সময় শরীরটা অনেক ক্লান্ত লাগে, তখন ঝটপট কোনো কিছু করে নেই। কিছু কাপড় ভিজিয়ে নিব। অনেকদিন ধরে কাপড় ধোয়া হয় না, বৃষ্টি হলেই গোসলটা করা হয় না, আর গোসল না করা হলে কাপড়ও ধোয়া হয় না, কাপড়গুলো জমে যায়। আজকে কাপড় ধুতে আমার অনেক কষ্ট হবে, কিন্তু কিচ্ছু করার নেই। সাওদার পরনের কাপড় চোপড় সব আধোয়া, এগুলো না ধুলে ও কী পরবে? তাছাড়া বাবুর আব্বুও সময় করে উঠতে পারেন না, কাপড় ভিজিয়ে রাখলে উনি সঙ্গে সঙ্গে কাপড় ধোন না, দেখা গেল দুদিন পরে কাপড় ধোন, তখন কাপড়গুলো গন্ধ হয়ে যায়। গন্ধওয়ালা কাপড় কি আর বাচ্চাদের পরানো যায়? নিজের কাছেই তো বিরক্ত লাগে। দেখো ঘরের কি অবস্থা, তোমাদেরকে দেখাতে চাইছিলাম না, তারপরে দেখালাম। বহুদিন ধরে ঝুলঝাড় সাফ করা হয় না। আগে যখন বুয়া ছিল তখন তিনি সাফ করে দিতেন, কিন্তু এখন বুয়া না থাকায় সাফ করা হয় না। বাবুরা বুয়ো সময় করতে পারেন না। আর pregnant হওয়ার পরে আমি এসব কাজ করতে পারিনি।
কিন্তু ইদানিং খেয়াল করতেছি ঘরটা খুব ময়লা হয়ে গেছে। তাছাড়া ফ্যানের ময়লা পুরো ওয়ালে লেগে যায়, না মুছলে আরও বেশি নোংরা হয়ে যায়। নিচে প্লাস্টিক বিছানো আছে, তাই নতুন করে আর কিছু বিছালাম না। ঝাড়ু দিয়ে ঝুলঝাড় সাফ করতে অনেক কষ্ট হচ্ছে। বাসায় ঝুল সাফ করার জন্য একটা ঝাড়ু ছিল, ওটা নষ্ট হয়ে গিয়েছে। বাবুর আব্বুকে কত বলেছি কিনে দিতে, বাট উনি আনেনি। আসলে উনি এরকমই, ঘরে জিনিসপত্র আনার ব্যাপারে উনি অনেক উদাসীন। ওনাকে শত বললেও উনি সেগুলো সহজে নিয়ে আসে না। এমনিতেই খাবারের আইটেমগুলো উনি নিয়ে আনেন, কিন্তু ঘরের জিনিসপত্রগুলোই উনি আনতে চান না, ওইগুলো আমি যেয়ে নিয়ে আসি। কিন্তু এখন আমার যে অবস্থা, আমি তো ঘর থেকেই বের হতে পারি না, মেজাজটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। এমনিতেই প্রেগনেন্সির কারণে কোমর বাঁকা করে কাজ করতে অনেক কষ্ট হয়, তারপরে ঝাড়ুটা একটু ভাঙ্গা। এই ভাঙ্গা ঝাড়ু কোনো রকমে ধরে সাফ করতেছি। কেমন যে লাগতেছে আমার কাছে। এই ঝাড়ুটাই আনে কবে আল্লাহই জানে। অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। ঝুলঝাড় সাফ করতে গিয়ে ভাবলাম কেন ঝুলঝাড় সাফ করলাম, অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে, শরীরে চাপ দিতে পারতেছি না। প্রথম অবস্থায় দেখে মনে হয়েছিল খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি করে সাফ করে ফেলবো, কিন্তু এখন মনে হচ্ছে অনেক সময় লেগে যাচ্ছে। আসলে আমি একটু খুঁতখুঁতে টাইপের, কোনো কাজ ধরলে সেটাকে ভালোভাবে না করে শান্তি পাই না। চেষ্টা করি কাজটাকে নিখুঁতভাবে তৈরি করার, আর এতেই অনেক সময় লেগে যায়। তাই আমি সহজেই ঘর পরিষ্কার করার কাজ করি না, মানে হুট করে করি না, সময় নিয়ে সুন্দরভাবে করার চেষ্টা করি। তোমাদেরকে স্কিপ করে দেখাচ্ছি। আসলে এই রুমটা সাফ করতে আমার অনেক সময় লেগেছে, তারপরে যে আমি সাফ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। দেখো সব সুন্দর করে সাফ করে নিয়েছি, অনেক সময় লেগে গিয়েছিল, তারপরে সুন্দর করে সাফ করে নিয়েছি। বাচ্চারা তো গরমে অস্থির হয়ে গিয়েছিল। মাস্টার বেডরুমে ময়লা অনেক বেশি জমে, কারণ পাশে বারান্দা আছে, বারান্দা থেকে সব ময়লা ধুলাবালি ঘরে এসে জমা হয়। মূলত ফ্যানের ময়লাটাই বেশি জমে। ফ্যানটা যদি প্রতি সপ্তাহে সাফ করা হতো তাহলে এত বেশি ময়লা জমতো না। কি করব বলো, ফ্যানটা সাফ করা আমার পক্ষে সম্ভব নয়। তাছাড়া অনেক বেশি রিস্ক হয়ে যায় আমার জন্য, কারণ চেয়ারের উপর দাঁড়িয়ে ফ্যান সাফ করতে গেলে ব্যালেন্স রাখাটা অনেক কষ্টকর হয়ে যাবে। তাছাড়া বাচ্চারা যদি একটু লড়াচড়া করে তখন তো আমি পড়েই যাব নিচে। দেখো ঘর কত নোংরা হয়ে গিয়েছে।
বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। চাদরটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল। তাছাড়া চাদর আমি এমনিতেই চেঞ্জ করতাম। ভাবলাম ঝুলঝাড় সাফ করে তারপর চেঞ্জ করি, সেক্ষেত্রে নতুন চাদরটা আর নোংরা হবে না। শরীর আর চলছে না, অনেক ক্লান্ত লাগছে। কিভাবে বাকি কাজগুলো কমপ্লিট করব বুঝতেই পারছি না। অনেক কষ্ট করে ঘরটা ঝাড়ু দিয়ে সাফ করে নিলাম। ভিডিও শ্যুট করিনি, কারণ এত ময়লা জমেছে যে ভিডিও শ্যুট করা সম্ভব হচ্ছিল না। তাছাড়া মাথাটা প্রচুর ঘোরাচ্ছিল। সাউদা অলরেডি হেঁটে হেঁটে হাত পা ময়লা করে ফেলেছে। একটু যে রেস্ট নিব তারও কোনো উপায় ছিল না। তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। বাবুর আবু রুমে অবশ্য ময়লা কম, তারপরও খুব যে ময়লা নেই তা কিন্তু নয়, মোটামুটি ভালোই ময়লা ছিল। সাফ করতে একদম ইচ্ছা করছিল না, মনে চাচ্ছিল একটু শুয়ে রেস্ট নেই, কিন্তু কি করব। ও রুমে সাউদাকে আটকে রেখেছি, ও অলরেডি অনেক কানাকাটি করা শুরু করে দিয়েছে। আমি বুঝি না ঘর দোর সাফ করতে গেলেই ও কেন এরকম করে। এমনিতে রান্না করতে গেলে কিন্তু এত বেশি কান্নাকাটি করে না, কিন্তু ঘর দোর সাফ করতে গেলে বা ঘর মুছতে গেলে ও অনেক বেশি কান্নাকাটি করে। ও মনে বুঝতে পারে যে আম্মু খাবার বানাচ্ছে, আমি খাবো। ঘর দোর সাফ করলে তো ওর কোনো লাভ হচ্ছে না, তাই কান্নাকাটি করে। আপুরা এবং ভাইয়ারা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার পরে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে আমার সকল প্রকার ভিডিও আপডেট তোমরা পেয়ে যাবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্ট করতে ভুলে যেও না কিন্তু। বাবুর আব্বুকে বলেছিলাম সাফ করে দিতে, কিন্তু উনি সাফ করেনি। ফ্যানটাই তো এক মাস পরে সাফ করে দিয়েছে, তাও কত বলার পরে সেই কাজটা করেছে। আমি অনেক অসহায় হয়ে গিয়েছি। pregnant হওয়ার কারণে সবগুলো কাজ করতে পারি না। ডিপেন্ডেবল না হওয়া ছাড়া কোনো উপায় ছিল না।
আলহামদুলিল্লাহ, কষ্ট করে হলেও এই রুমটাও সাফ করে নিয়েছি। এই রুমটা সাফ করতে গিয়ে একটু প্রবলেম হয়ে গিয়েছিল। আমার পেটের সেলাইতে একটু টান লেগেছিল, ব্যথা পেয়েছিলাম অনেক। তাছাড়া কোমরও ব্যথা করেছিল। শরীরটা আর চলছিল না, কিন্তু সাফ না করেও কোনো উপায় ছিল না, কারণ বাবুর আব্বু ঘরে আসলে চিল্লাচিল্লি শুরু করে দিত। বলতো, তুমি করতে পারো না তাহলে করেছো কেন? আর যদি করেছো তাহলে আমার রুমটা কেন করলা না? আমিই সাফ করে দিতাম, তুমি কেন অপেক্ষা করলা না? অপেক্ষা করতে করতে 3-4 মাস পার হয়ে গেল, তারা সাফ করা হলো না। যাই হোক, সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। বিছানার চাদরটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি ময়লা হয়নি তো, তাই চাদরটা চেঞ্জ করিনি। ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে মুছে নিব, কারণ ধুলাবালি ঘর থেকে বের হয়ে গেলেও কিছু ময়লা তো রয়েই যায়। ঘরের আনাচে কানাচে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। ঘরটা মুছে দিলে একটু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। দেখো সাওদা কীভাবে কান্না করছে, ওকে থামিয়ে রাখা যাচ্ছে না, ও শুধু কান্না করেই যাচ্ছে। ওকে পাশের রুমে বাচ্চাদের সাথে আটকে রেখেছিলাম, বারবার কান্না করাতে সায়রা এসে দিয়ে গিয়েছে। ওদেরও অনেক সমস্যা হচ্ছিল, কারণ ওরা ঠিকমতো টিভি দেখতে পারছিল না। ইদানিং টিভি দেখার প্রতি ওদের এত বেশি ঝোঁক বেড়েছে যে কি বলবো। আমিও প্রেগনেন্সির কারণে ওদেরকে বই নিয়ে বসাতে পারি না, আর এই সুযোগে ওরা পড়েও না, সারাক্ষণ শুধু টিভি দেখে। আর টিভি দেখেও শান্তি নেই, কতক্ষণ পাবো শুধু চিল্লাচিল্লি করে, একজন আরেকজনের নামে কমপ্লেন করে। এগুলো শুনতে শুনতে আমি ফেড আপ হয়ে গিয়েছি। মাঝে মধ্যে রাগ উঠলে টিভিটা অফ করে দিই, তখন আবার ঠিক হয়ে যায়। পা দিয়ে পুরো দুই রুম ভালোভাবে মুছে নিয়েছি। প্রেগনেন্সির এই লাস্ট সময়ে ঝুঁকে কাজ করা সম্ভব হয় না, তাই পা দিয়ে মুছে দিচ্ছি। তোমাদেরকে অল্প সময় দেখাচ্ছি, কিন্তু আমি অফিস কিনে অনেক সময় নিয়ে মুছেছি ঘরগুলো। অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, অনেক বেশ অস্বস্তি লাগতেছে, তাই তাড়াতাড়ি করে গোসলের জন্য ঢুকে গেলাম। সাওদাকে কমোডের উপর বসিয়ে দিয়েছি। কান্নাকাটি করে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল ওর, এখন চুপ করে খেলা করছে। ও বুঝতে পেরেছে মাম্মা গোসল করবে, তার মানে সেও গোসল করবে।
কাপড়গুলো ধুতে তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, ধুতে পারছিলাম না। তারপর যে কীভাবে ধুয়েছি আল্লাহ জানে। সেলাইতে খুব ব্যথা করতেছিল, তাছাড়া কোমরটাও অনেক ব্যথা হয়ে গিয়েছিল। বেশিক্ষণ বসে থেকে কাজ করতে পারছিলাম না। কি করব বলো, আমি তো মা, মারা তো আর স্কিপ করতে পারে না। বাবারা অনেক কিছু দেখেও না দেখা ভান করতে পারে, কিন্তু মারা সেটা আর কীভাবে পারে বলো? মায়ের সামনে সন্তানের কষ্ট হলে কোনো মা কি সেটা সহ্য করতে পারে? শত কষ্ট হলেও সন্তানের জন্য মাকে কাজ করতেই হয়। একমাত্র কবরে যাওয়ার আগ পর্যন্ত মার কাঁদা শেষ হয় না। বাবার বউ বাসায় আসলে অনেক বকাবকি করবে, বলবে তুমি কেন ধুইলা, কেন কষ্ট করলা, আমি এসে ধুয়ে দিতাম। এটা সবসময়ই বলে, কিন্তু ধোয় না। এই কাপড়গুলো এসে 2 দিন লাগিয়ে 3 দিন লাগিয়ে ধোয়। জানো না আপুরা, আমার কতটা বিরক্ত লাগে, কতটা কষ্ট লাগে। তখন শুধু এটাই ভাবি, কেন কাপড়গুলো ধুলাম না, কেন ওনার জন্য রেখে দিলাম, শুধু শুধু কাপড়গুলো এখন গন্ধ ছড়াচ্ছে। তাই ঠিক করলাম, যত কষ্টই হোক আমি বাচ্চাদের কাপড় চোপড় ধুয়ে দিব, তার জন্য আর রেখে দিব না। এই কাফতানটা যখন সাউদার সময় pregnant ছিলাম তখন কিনেছিলাম। এখন এটা পরে বাইরে বের হই, বোরখা পরতে পারি না, বোরখা পরলে অনেক অস্বস্তি লাগে, এটা পরলে অনেক বেশি আরাম পাওয়া যায়। আপুরা, আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।